দেখেন ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো কিভাবে রেডি হচ্ছে, কাটিং বাই কাটিং প্রোডাক্ট কিন্তু রেডি হচ্ছে প্রতিদিনের মতো। এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, এরকমভাবে প্রতিটা পিস বাই পিস প্রোডাক্ট কিন্তু রেডি হয়েছে। একটা ডিজাইনের কিন্তু চারটি করে কালার এরকম আপনারা স্টকে পেয়ে যাবেন। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে কত সুন্দর একটা ড্রেস, একদম কালার কম্বিনেশনে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু এই সমস্ত ড্রেস আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন, এই ড্রেসটা কত সুন্দর হয়েছে চন্ডি ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসটির আরেকটি কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, আর এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। প্রতিটা ড্রেসের কিন্তু অসংখ্য স্টক আমাদের এখানে রয়েছে। এই যে দেখেন, হাজার হাজার প্রোডাক্ট প্রতিদিন এরকমভাবে প্রস্তুত করে থাকি এবং রেডি করে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে থাকি। সো যারা পাইকারিতে কাপড় জাতীয় প্রোডাক্ট নেবেন, যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নম্বরে।